কবি হেলাল হাফিজ কবি মৃত্যুবরণ করেন তেরো ডিসেম্বর দু সালে হেলাল হাফিজ থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এই চ্যানেলের কমিউনিটি পোস্টে হেলাল হাফিজের বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফ কবি মৃত্যুবরণ করেন বিশে ডিসেম্বর দু সালে জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণের জন্য যে অধিদপ্তর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার তার নাম কি জুলাই অধিদপ্তর দেশের চতুর্থ অর্থনৈতিক সময় কবে অনুষ্ঠিত হয় দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাংক বাংলাদেশের সম্প্রতি সামাজিক উন্নয়ন বিষয়ক কয়টি প্রকল্প অনুমোদন করেছে তিনটি এই পদ্মা এই মেঘনা গানের গীতিকার ও সুরকার আবু জাফর সম্প্রতি কবে মৃত্যুবরণ করেন ছয় ডিসেম্বর দু সালে শিয়া বুক অফ রেকর্ডে পৃথিবীর প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হিসেবে জায়গা করে নেয়া ভারতীয় শিশুটির নাম কি আদাভি এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে আদাবি কোন দেশীয় ভারতীয় জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ কোনটি দুই সাল জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি দুই সাল সম্প্রতি যুক্তরাষ্ট্র মানব পাচার ঠেকাতে মধ্যপ্রাচ্যের কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করেছে ইরাক বিশ্বের প্রথম মানুষ হিসেবে সম্প্রতিকে চারশো বিলিয়ন ডলারের বেশি সম্পত্তির মালিক হন ইলন মার্কস বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা এলসাল ভাদর ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি রাশিয়া প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিশ্বের তিনটি ধনী দেশের নাম এক নম্বরে রাশিয়া দুই নম্বর যুক্তরাষ্ট্র তিন নম্বরে আছে সৌদি আরব জার্মান ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার এর মতে বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে আষট্টি শতাংশ রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর তথ্য অনুসারে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ কোনটি ফিলিস্তিন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর তথ্য অনুসারে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম তৃতীয় ওয়ার্ল্ড রোবটিক্স দু হাজার চব্বিশের বার্ষিক জরিপ অনুসারে বিশ্বের রোবট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি দক্ষিণ কোরিয়া প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন কে ডোনাল্ড ট্রাম্প দু হাজার ছাব্বিশ সালের আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে এন্টুগুয়া অ্যান্ড বারবুডা দু হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন এন্টুগুয়া অ্যান্ড বারবুডাতে অনুষ্ঠিত হবে এখানে কত সাল কততম এটি আপনাদের মনে রাখতে হবে এগারোতম ডিএড শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয় কায়রম মিশোর এগারোতম ডেট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয় ডিসেম্বর সালে শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে সাতাশ থেকে আঠাশে ডিসেম্বর দুই পঁচিশ সালে দুই ছাব্বিশ সালে বিশ্ব বাণিজ্য সংস্থার চোদ্দতম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে ক্যামেরুন দু হাজার পঁচিশ সালের তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে ব্রাজিল পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে ইউক্রেন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর বর্তমান সদস্য দেশ কতটি একশো পঁচাত্তরটি সম্প্রতি অনুরূদ্ধ উনিশ এশিয়া কাপ দুহাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ বাংলাদেশ সম্পত্তির দাবার কনিষ্ঠতম হিসাবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া ডি গুকেশ কোন দেশের নাগরিক ভারত 2024 সালে সপ্তম সাপ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ বাংলাদেশ চব্বিশ সালে ফিফার বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন কে ভেনিসিয়াস জুনিয়র নামের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে অনেক জায়গায় ভেনিস হুয়াস লেখা রয়েছে দু হাজার চব্বিশ সালে ফিফার বর্ষসেরা গোলকিপার নির্বাচিত হয়েছেন কে এমিলিয়ানো মার্তিনেস হোয়াইট হাউসের প্রথম নারী চিপ অফ স্টাফ হচ্ছেন কে সুসি ওয়াইলস যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্টের নাম কি জেমস ডেভিড ভ্যান্স ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে কবে দায়িত্ব গ্রহণ করবেন বিশে জানুয়ারি দু সালে এশিয়ার দেশ সম্প্রতি প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় ভারত পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে শার্লি আয়রকার বোসওয়ে সৌদি আরবের রিয়াতে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি মুকাপ টাওয়ার লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লার নতুন মহাসচিব কে নাইম কাশেন পরীক্ষায় প্রশ্নটি অন্যভাবে থাকে হিজবুল্লা কোন দেশের লেবাননের পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি দু হাজার চব্বিশ সালের বুকার পুরস্কার লাভ করেন কে সামন্তা হারভে দু হাজার চব্বিশ সালে তিয়াত্তরতম মির্স ইউনিভার্স নির্বাচিত হয়েছেন কে ভিক্টোরিয়া কিয়ের থিলভিক মাধ্যমে নারী জাগরণের ভূমিকা রাখায় রোকেয়া পদক দু লাভ করেন কে রানী হামিদ দু চব্বিশ সালে চারজন রোকেয়া পদক লাভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মামসির এর শিল্পীকে শহীদ কবির বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেসারের সেরা দশ ব্যক্তিত্বের তালিকায় স্থান পাওয়া বাংলাদেশি ব্যক্তিত্বকে ডক্টর মোহাম্মদ উনুস পদ্মা সেতু হয়ে চব্বিশে ডিসেম্বর চালু হতে যাওয়া ঢাকা খুলনা রোডের নতুন ট্রেনের নাম কি জাহানাবাদ এক্সপ্রেস সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে ডক্টর নাসিমুল গনি দ্য ইকোনমিস্ট ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে কোন দেশ বাংলাদেশ বর্তমানে দেশের চাকরিতে প্রবেশের বয়সী কত বছর বত্রিশ বছর দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম কি জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল ম্যাথ জিকে ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে প্রতিদিন পঞ্চাশটির মতো সাম্প্রতিক জ্ঞানের প্রশ্ন দেওয়া থাকে এগুলো আপনাদের জন্য অনেক সহায়ক হবে এই ভিডিওগুলো আপনারা ম্যাথ বাংলা জিকে ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ